Hello friends, back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো চলো দেখো সকাল থেকে কীভাবে বৃষ্টি পড়ছে তোমরা শুধু দেখো। তো গ্রাম বাংলায় কী বলতো একটা প্রাকৃতিক সৌন্দর্য আছে যেটা কোথাও গেলে পাওয়া যাবে না। তো মানে কোথাও গেলে কেন, শহর অঞ্চলে গেলে পাওয়া যাবে না, তাই না বন্ধুরা? যাদের গ্রামের দিকে বাড়ি তারাই জানে গ্রামের সৌন্দর্যটা যে কতখানি, তাই না? তো চলো দেখো এর মধ্যে বৃষ্টি হচ্ছে, তো চলো বৃষ্টি থামার পরে আবার না রোদ্দুর বেরিয়ে গেছে, দেখেছো? এই দেখো কত সুন্দর রোদ বেরিয়ে গেছে, আবার এই করেছি, আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা? তো চলো আরও আকাশটা সুন্দর করে তোমাদেরকে আমি দেখিয়ে দিই। চলো মাঠের দিকে আরেকটু যাওয়া যাক বন্ধুরা, তাই না? তো চলো তোমরাও আমার সঙ্গে থাকো। এখানে না আমার একটা ছড়া মনে পড়ছে, ছোট্টবেলায় সেই ছড়াগুলো পড়েছিলাম, তাই না? তো চলো ছড়াটা আমি তোমাদেরকে একটু পরে শোনাচ্ছি। তো দেখো এখানে পুকুর ভর্তি জল, আর চারিপাশে দেখো ধান রোপণ করা হচ্ছে, খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, তাই না? তো চলো ছড়াটা তোমাদেরকে শোনাই।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গাছের টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলের জুটি। কেয়া পাতায় নৌকো করে সাজিয়ে দেব ফুল, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবি দুলিয়ে দুলে।
ছোট্টবেলায় আমরা এই ছড়াটা পড়েছি, কার কার মনে আছে বলো তো বন্ধুরা? তো দেখো খুব সুন্দর এখানে মা গাঁদা চারা লাগিয়েছে, কি সুন্দর হয়েছে, তাই না?
তো এই হচ্ছে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, তাই না? আমাদের গ্রাম, এটাই হচ্ছে আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, তাই না বন্ধুরা? দেখো আকাশটা খুব সুন্দর দেখতে লাগছে, আর ওই দেখো দূরেতে একজন ধান রোপণ করছে, তাই না বন্ধুরা? এখন বর্ষাকালে তো ধান লাগানোর সময়, তাই না? তারা জুম করছে, দেখছো সারা দিন মাঠে কাজ করছে। আরেকটা ছড়া মনে পড়ছে, মোরা কাজ করি আনন্দে। আচ্ছা ঠিক আছে, চলো ওটা নয় তোমাদেরকে পরে শোনাবো। গ্রাম মানে সৌন্দর্য, প্রাকৃতিক গ্রাম মানে সমস্ত সবজি নিজেদের বাড়িতে লাগানো। দেখছো কত খেটে শাক, এইদিকে ঝিঙে, বরবটি কলা। গ্রামের এটাই ঐতিহ্য, গ্রাম মানে গাছ দিয়ে ঘেরা, তাই না বন্ধুরা? দেখছো গ্রামের মানে সবজি টবজি নিজেদের বাড়িতে হয়, কিনতে হয় না, মানে গ্রামের একটা মানে আদর্শ, কি বলবো। দেখছো ওই দেখো শিম ফুলটা কি সুন্দর এসেছে, তাই না? এটা হচ্ছে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, যেটা শহর অঞ্চলে গেলে পাওয়া যাবে না, তাই না?
তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমার কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। বিশেষ করে দেখছো এটা ওল গাছ, এইসব সবজি গাছ, এইসব সমস্ত কিছু গ্রাম বাংলাতেই দেখতে পাওয়া যায়। অন্য কোথাও গেলে আমরা দেখতে পাবো না। গ্রাম মানে বাঁশ বাগান, যেই বাঁশ বাগান গ্রামের মতন আমরা কোথাও দেখতে পাবো না, তাই না বন্ধুরা? একটা বাঁশ বাগানটা দেখো কত সুন্দর, বাঁশ বাগানের মাথার ওপর চাঁদ উঠেছে, ওই এটাও একটা ছোড়া, এটাও আমরা পড়েছি। তো এগুলো তো গ্রাম বাংলার ঐতিহ্য, তাই না? আর গ্রাম মানে পুকুর ভর্তি জল, একদম অসাধারণ দৃশ্য, তাই না বন্ধুরা? এইসব প্রাকৃতিক দৃশ্য, গ্রাম মানে গোল ভর্তি গরু মোষ এসব ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা অনেক কিছু বেশি বলে ফেলছি, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো ওই দিকে দেখো আকাশটা খুব সুন্দর লাগছে না? তোমরা আকাশটা দেখতে থাকো। চলো ভিডিওটা আমি শেষ করছি।